প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি M M Imam YouTube channel এবং নুসরাত পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সেটি হলো সৌদি আরবের খেজুরের বাগানের দৃশ্য এবং পাহাড়ের দৃশ্য দেখানোর জন্য, যেটি আপনারা এখন এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন খেজুরের বাগান, তার পিছনে রয়েছে বিশাল আকৃতির পাহাড়। এই পাহাড় সচরাচর সব জায়গায় সব দেশে দেখা যায় না। এই দেখতে পাচ্ছেন খেজুরের বাগান, খেজুরের বাগানের পিছনেই অবস্থিত রয়েছে বিশাল ধরনের পাহাড়, যেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। সকলে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রিয় সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল পাহাড়ের দৃশ্য। এই পাহাড়গুলো সম্পূর্ণ পাথরের পাহাড়, ঠিক আছে, সম্পূর্ণ পাথরের পাহাড়। এই পাহাড়গুলো আমারও খুব ইচ্ছা ছিল পাহাড়ের উপরে ওঠার, কিন্তু এখন পর্যন্ত কোনো পাহাড়ের উপরেই উঠতে পারিনি। আর যারা পাহাড়ের দৃশ্য সরাসরি স্বচক্ষে দেখতে চান এবং পাহাড়ের উপর উঠে নিজে তার মনের বাসনা পূরণ করতে চান, তারা অবশ্যই পার্সোনাল গাড়িতে আসতে হবে। কারণ হলো গণ পরিবহনে আসলে তখন কিন্তু আপনি সেইভাবে সম্ভব নয়। যেহেতু আমি গণ পরিবহনে রয়েছি, অর্থাৎ বাসের ভিতর রয়েছি, যার কারণে আমি কিন্তু এই জায়গায় বাসে থেকে নেমে পাহাড়ের উপর উঠে অথবা এই জায়গায় নেমে খেজুর বাগানের দৃশ্য বা খেজুর বাগানে যা ঘোরাঘুরি করা, এগুলি কিন্তু আমার পক্ষে সম্ভব হচ্ছে না, যেহেতু আমি বাসে এসেছি। যদি কেউ সরাসরি সৌন্দর্য উপভোগ করে এবং উপরে ওঠার উপরে ওঠার যদি কোনো ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আপনাদেরকে প্রাইভেটভাবে গাড়ি ভাড়া করে তারপর আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন খেজুরের বাগানের দৃশ্য, কত সুন্দর খেজুরের বাগান, একটির পর একটি আসতেছে সামনে, এবং পাহাড়ও। আপনি যদি সৌদি আরবে, আমি সমস্ত জায়গায় যেহেতু যাইনি, সে সেই হিসেবে সমস্ত জায়গার কথা আমি বলতে পারি না। আমি যে সমস্ত অঞ্চলে গিয়েছি সেই সমস্ত অঞ্চলের কথা বলতে পারি। বিশেষ করে আপনি যদি মক্কাতে যান, মক্কা চতুর্দিকে আপনি পাহাড়ের দৃশ্য দেখতে পাবেন এবং মক্কা থেকে নাজরানে যাওয়ার পথে প্রায় জায়গায়, অর্থাৎ অধিকাংশই চতুর্দিকে আপনি পাহাড় দেখতে পাবেন, পাহাড় আর মরুভূমি এ দেখতে পাবেন। মক্কা থেকে নাজরান যাওয়ার পথে আপনার এত পরিমাণ পাহাড়, যেটা হিসাব করা আমার পক্ষে অসম্ভব হয়ে গিয়েছে। অর্থাৎ যেদিকে তাকাই সেদিকে মনে হয় যে চতুর্দিকে বাউন্ডারির মতন, চতুর্দিকে বাউন্ডারি, পাহাড়ের মাঝে হলো যাইয়া একটি রাষ্ট্র, ঠিক ততরূপই মনে হয়। যেমন আমরা যদি এখন নাজরানে বসবাস করছি, নাজরানের চতুর্দিকে মনে হয় যেন পাহাড়ে বেষ্টনী, মাঝখানে আমরা অবস্থান করছি। যেদিকে যাই, পশ্চিমে যাই, দক্ষিণে যাই, উত্তরে যাই, চতুর্মুখে চতুর্দিকে পাহাড়ের দৃশ্য দেখতে পাই। হুম, তো আমি এখন নাজরান, এই মক্কা থেকে নাজরান যাচ্ছি। তো যাওয়ার পথেই কিন্তু এই দৃশ্যগুলো আমার চোখে যখন ধরা পড়লো, তাই আমি চিন্তা করলাম আমার দর্শক যারা রয়েছে তারাও এই সৌন্দর্য দেখে তারা উপভোগ করুক, তাই এই ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন একবার আমি নিকট থেকে কিন্তু এই যে আপনার খেজুরের বাগানের দৃশ্য দেখাচ্ছি এবং পাহাড়ের দৃশ্যগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এই খেজুরের বাগানের পিছনে রয়েছে বিশাল আকৃতির পাহাড়, যেটা আপনারা ইতিপূর্বে দেখেছেন এবং দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন। প্রিয় সম্মানিত দর্শক, বিভিন্ন স্থানে বিভিন্ন লাইভ প্রোগ্রাম করে থাকি, তারপরে আপনার বিভিন্ন রকমের ভিডিও করে থাকি। তার কারণ হলো যে আমার ইচ্ছা হলো যে আমি একটা জিনিস দেখে যেরকম তার সৌন্দর্য উপভোগ করেছি, আমি চাই আমার দর্শক যারা রয়েছে তারাও যেন সৌন্দর্যটা উপভোগ করতে পারে, সেই জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট করে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা রাখি আমি আপনাদের নিকট। প্রিয় সম্মানিত দর্শক, যারা এখনও MM Imam ইউটিউব চ্যানেল এবং নুসরাত পেজটি এখনও ফলো করেননি এবং ইমাম ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনি অবশ্যই MM Imam ইউটিউব চ্যানেল এবং নুসরাত পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে যেই কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যান। প্রিয় সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি খেজুরের বাগানের দৃশ্য এবং পাথরের পাহাড়ের দৃশ্য। যেই পাহাড়ের গল্প আমরা বিভিন্ন বই পুস্তকে পড়েছি এবং বিভিন্ন মানুষের মুখে শুনেছি, সেই পাহাড় আজকে স্বচক্ষে আমরা দেখতে পেরেছি। এই জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক, সৌদি আরবে এমন একটি রাষ্ট্র, এমন একটি রাষ্ট্র, বিশাল এক মানচিত্র রাষ্ট্র, ঠিক আছে। আমার মনে হয় বাংলাদেশের পঁচিশ থেকে ছাব্বিশটা রাষ্ট্রের সমান হবে সৌদি আরব। এই এখন আপনাদেরকে দেখাচ্ছি বিশাল একটি পাহাড়, দেখেন পাথরের পাহাড় দেখতে পাচ্ছেন। পাথরের পাহাড়টি খেজুরের বাগানের পিছনেই। আপনাদেরকে আমি যত দূর যতদূর সম্ভব জুম করে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, দেখেন কত বিশাল পাহাড়, পাথরের পাহাড় দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন, এই যে এটি হলো পাথরের পাহাড়। পিছনে যা দেখেছেন সবগুলোই পাথরের পাহাড়। কোনো কোনো পাহাড়ের পাথরগুলো আকৃতি একটু বড়, কোনো কোনো পাহাড়ের পাথরগুলো আকৃতি একটু ছোট, এই পার্থক্য। এই দেখতে পাচ্ছেন। এখন আবার দেখাচ্ছি সরাসরি, দেখেন পাথরের, দেখেন বড় বড় খণ্ডগুলো দেখা যাচ্ছে। হুম বিশেষ করে সৌদি আরবের বিভিন্ন রাস্তাঘাটে আমি চলে যতটুকু আমার অভিজ্ঞতা অর্জন হয়েছে সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে পারি যে সৌদি আরবের রাস্তাঘাটে চলাচলের আইন কানুনগুলো অনেকটা কড়াকড়ি, এবং রাস্তাঘাটে গাড়ি চালায়া বা মানুষ, সাধারণ মানুষ চলাচল করে কিন্তু অনেকটাই স্বস্তি বোধ করে, যেটা আমাদের বাংলাদেশে আদৌ সম্ভব না। যদি বাংলাদেশ যদি এটা একমাত্র সম্ভব দুর্নীতিমুক্ত যদি হতে পারে বাংলাদেশের মানুষ, চোর মুক্ত বাংলাদেশ যদি কোনো সরকার গঠন করতে পারে, তাহলে অবশ্যই আমি আশাবাদী বাংলাদেশেও এইভাবে শান্তিভাবে চলাচল করা সম্ভব হবে। জাম জ্যাম মুক্ত হওয়া, রাস্তাঘাটে বিশৃঙ্খল মুক্ত হওয়া, ওই সমস্ত কিছু মুক্ত হওয়া সম্ভব। বিভিন্ন রকমের রাজনীতিবিদেরা এসে যখন যে সরকার আসে তখনই সেই সরকার এসে রাস্তাঘাট দখল করে বসে থাকে, এই জন্য অশান্তি।